এই ইনশাল্লাহ কমুকে রে, পকেট ভর্তি টাকা আছে, হাটও গরু আছে, যা মোটে দিয়ে কিনে নিয়ে গরু, কিন্তু আবার ইনশাল্লাহ কোয়ার কি আছে? হ্যাঁ, পকেটে হাত ইনশাল্লাহ দিয়ে দেখি ইনশাল্লাহ, পকেট কাটা ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর চাচা, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি চাচা, এবার কি কোরবানি টুরবানি দিবেন না?
কুরবানি দিব না মানে? এই এলাকার মধ্যে আমি কুরবানি না দিলে কুরবানি দিব কেরা?
কোরবানি তো দিবেন ঠিকই আছে, কিন্তু আপনি প্রত্যেকবার যে কোরবানি দেন, গরু যে কিনেন, প্রত্যেকটা বাড়ি আপনার গরুর কান কাটা থাকে, শিং ভাঙা থাকে, খুদ বিশিষ্ট থাকে, এটা একটু এবার দেখা কিনেন।
আরে বেড়া, আমাকে দেখি তোর বোকা মনে হয়? এসব ভালো ভালো গরু সামান্য একটু খুদের কারণে কম দামে পাওয়া যায়। আর আমি যতই কম দামে গরু দেই নাকি এলাকার মধ্যে দেহস না, প্রতিবার আমার গরুর গোস্তই বেশি হয়।
তা অবশ্য ঠিকই কইছেন, কিন্তু মসজিদের ইমাম সাহেব কইলো আল্লাহর নামে কোরবানি দিতে গেলে ভালো গরুই দিতে হয়, খুদ বিহীন দিতে হয়। দাম যতই বেশি হোক না কেন, জেনে শুনে খুদ বিশিষ্ট গরু কোরবানি হয় না।
তোরও তো জ্ঞান দিয়া লাগবো না, আমি ইমাম সাহেব থেকে মাসালা জানি নিমুনি। তোর কথা এখন ভালো লাগতেছে না, তুই যা যা দিকে যা।
কি চাচা, সাইজা গুজা কই যাইতেছেন?
কই যাই মানে জানো না আজকে হাটের দিন, গরু কিনতে যাইতেছি মিয়া, গরু কিনতে।
শুভ কাছে যাইতেছেন চাচা, ইনশাআল্লাহ কোয়া লাগবো না? ইনশাআল্লাহ কোন চাচা?
এই ইনশাল্লাহ কমুকে রে, পকেট ভর্তি টাকা আছে, হাটও গরু আছে, যা মোটে দিয়ে কিনে নিয়ে গরু, কিন্তু আবার ইনশাল্লাহ কোয়ার কি আছে? হ্যাঁ,
তারপরেও আল্লাহর নাম নিয়ে শুভ কাজে যাওয়া উচিত চাচা।
তোর কি আমার মূর্খ মনে হয়? তুই দেখা হইলে খালি জ্ঞান দেওয়া শুরু করস, তাই না? ও বুঝছি, কুরবানি দিমুখানে আমার সাথে মিল ফেলাও না? আমি বলছি বুঝি নে, যতই মিল ফেলাও গুস্ত এক টুকরাও বেশি দিব না, সবাই যা দিব তোমাকেও তা দিব।
ভালা কথা কইলাম চাচা, শুনলেন না। ঠিক আছে যান।
কি হয়েছে চাচা, তোমার এমন দেখা যাচ্ছে কেন? কোনে গেছিলা?
বাড়ি থেকে ইনশাল্লাহ সেজে গুজে ইনশাল্লাহ বের হয়েছি ইনশাল্লাহ, পকেট ভর্তি ইনশাল্লাহ, টাকা ছিল ইনশাল্লাহ, রাস্তাতে ইনশাল্লাহ হাটে গিয়েছি ইনশাল্লাহ, গরু দেখেছি ইনশাল্লাহ, দাম করেছি ইনশাল্লাহ, টাকাও দিব ইনশাল্লাহ, পকেটে হাত ইনশাল্লাহ দিয়ে দেখি ইনশাল্লাহ, পকেট কাটা ইনশাল্লাহ।
টাকা হারিয়ে গেছে ইনশাল্লাহ, তন্ন তন্ন করে ইনশাল্লাহ খুঁজলাম ইনশাল্লাহ, পাইলাম না ইনশাল্লাহ।
টাকা হারাইছে বুঝলাম, কিন্তু এত ইনশাল্লাহ কিসের জন্য?
হাটে যাওয়ার সময় ইনশাল্লাহ রাশেদের পোলা ইনশাল্লাহ কইতে কইছিল ইনশাল্লাহ, আমি অহংকার করি ইনশাল্লাহ, কই না ইনশাল্লাহ, এই কারণে ইনশাল্লাহ টাকা হারাই গেছে ইনশাল্লাহ। আপনারাও ইনশাল্লাহ কোনো কাজের নিয়ত করলে ইনশাল্লাহ বলতে ভুললেন না ইনশাল্লাহ, নাইলে কিন্তু ইনশাল্লাহ আমার মতো পস্তানি লাগবে ইনশাল্লাহ।